একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আমাদের যে ডগিটা আছে দেবু, তো ওই ঠান্ডার সময় কোথায় শুয়ে দেখাচ্ছি দাদা।
অর্ণব ওকে না খুঁজছে, বলছে কোথায় কোথায়।
আমি সারাক্ষণ খুঁজছি, খাটের তলায় খুঁজছি, কোথাও পাচ্ছি না। আমি কি ব্যাপার সাইলেন্ট কেন? মা দেখি থাকতে আসলে
এই যে ওর এখন এটাই জায়গা, কি আরাম ওর
ওই ঠান্ডার সময় এখানে ঘুমায় চুপচাপ।
এইখানে শুয়ে।
দেখো না সবাই সবার মতন ও ঠিক ঠিকই ঘুমাচ্ছে।
মানে মা হচ্ছে আমাদের ভাতও বাড়ছে, ভাতও খাবো এবার। আনছে আছে হচ্ছে পাঁপড়, আর এদিকে হয়েছে ট্যাংরা মাছের ঝাল, আর এটা একটা হয়েছে সবজি। অর্ণব হচ্ছে ট্যাংরা মাছ খায় না, ওই জন্য ওর ভোলা মাছ। আর তোমার এইদিকে হয়েছে ডাল। এই যে আমার পটলা বাবু, এই যে আমার পটলা বাবুকে দেখেছো? হ্যাঁ পটলা বাবু একটু মিকি মাউস জামা পরিয়েছে, মিকি মাউস। আর এই শীতকালে ডাইপার তো পরাচ্ছি না, দেখো কি অবস্থা, মানে সেই প্যান্ট মানে হিসু করছে আর ভিজে যাচ্ছে, আর সব খুলে দিতে হচ্ছে। কি করছো কেন? রোদ পোহাচ্ছ? রোদ রোদ পোহাচ্ছ? আরে কত বড় গেঞ্জি, কত বড় গেঞ্জিগুলো একটু বড় হয়ে গেছে না মা, বড় হয়ে গেছে। ওরে বাবারে, বাবা বাবা একটা খেলনাওয়ালা এসেছিল, মাম্মা খেলার মতো গিয়েছিল না, এই একটাই ছিল, এইটা নিলাম। দিদি দিল না। রাত্রিবেলায় হবে হচ্ছে চিকেন বিরিয়ানি, এই জন্য হচ্ছে এখানে চিকেন একদম ম্যারিনেট করা হয়ে গেছে। আর আপনারা এখানে বসে বসে কি দেখছেন? খেলা?
হ্যাঁ হ্যাঁ তখন খেলা দেখছিলাম, এখন আমি এখন ওর খেলা দেখছি বসে বসে।
কি দেখছেন আপনারা?
কি করছে
মামা, মামা,
আমার টুপিটা পরে নে, ঠান্ডা আছে।
আজকে অর্ণব স্পেশাল কফি। দেখি দেখি, বলে ওনাকে খুব ভালো বানায়।
ভাতে গেছিল ভাই, ভালো বলবো।
এদিকে বাপি খাচ্ছে, এদিকে মাম্মাম বসে। আর এই দেখো আমার রান্নাঘরের কি অবস্থা করেছে, দেখো দেখো কত দুধ মুধ ফেলে নোংরা করে, দেখো দুধের বাটি ফাটি। এই জন্য এখানে হচ্ছে আমি একটু বেরেস্তা ভেজে নিচ্ছি, আর চিকেনটা তো হচ্ছে ম্যারিনেট করাই আছে, এরপরে মা করবে সব। এই যে my special biryani ready. মামা বড় হয়ে খাবি তো?